এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ,
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা নোয়াখালী সোনাইমুড়ি ৫ নং ইউনিয়নের যারা বানবাসী আছেন তাদের কষ্টে একটু শরিক হওয়ার চেষ্টা করেছি। আসলে এখানে আমরা যে পরিমাণ ত্রাণ নিয়ে এসেছি, এটা চাহিদা অনুযায়ী 100-র মধ্যে 5%ও না। তো বোঝা গেল এখানে মানুষ পর্যাপ্ত কষ্টে রয়েছে। বিশেষ করে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে বেশিরভাগ মানুষ তারা ত্রাণ নিয়ে ফেনীমুখী, অথচ ফেনী জেলার পাশেই নোয়াখালী এবং লক্ষ্মীপুর খুবই বিপর্যস্ত এলাকা। তা আমাদের উচিত একটু এখানেও নজর দেওয়া এবং আমরা যারা ত্রাণ নিয়ে আসবো অবশ্যই আমরা একটু ভিতরের দিকে যেখানে খুব দুর্গত এলাকা এখানে আসার চেষ্টা করব। বিশেষ করে আরেকটা জিনিস যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে আমরা যারা যারা শুকনা খাবার নিয়ে আসতেছি, যেমন চিরা, মুড়ি ইত্যাদি, দয়া করে এগুলো আমরা না আনি, কারণ এগুলো খেয়ে মানুষ দীর্ঘদিন দীর্ঘ সময় কাটাতে পারে না। আমরা একটু শিশু খাদ্যের প্রতি নজর রাখতে পারি, প্লাস আমরা তাদেরকে শুকনো খাবার না দিয়ে চাল, ডাল, আলু, পেঁয়াজ ইত্যাদি এগুলো দিলে তাদের খুব উপকার হয় এবং তারা খুবই খুশি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক এবং সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আমিন।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা,
আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ,
এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ।
তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ,
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।